হ্যালো গাইস, তোমরা কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। আর এখন আজ চলে এসেছি আমি মানে কৃষক ফ্যামিলির ছেলে, তো যে যে ভাই কৃষক ফ্যামিলির ছেলে আছে কমেন্টে জানাবে। আর আজ আমি ধান মারছি গ্রামে, আমাদের যা কৃষক ফ্যামিলির কাজ তাই করছি। আর তোমরা দেখো কোথায় আছি, লুকটা দেখাচ্ছি, খুব সুন্দর লুক। দেখো এই যে ধান দেখো, আর এই যে আমার মেশিন এখন চালু করব। বর্তমানে একটু দম নিচ্ছিলাম, তারা বুঝতে পারে যে কৃষকের জ্বালা, যা জমি জায়গার কাজ করতে হয়। আর আমরা সবই করি, জমি জায়গার এবং গাড়িও চালাই, তো সময় সবই করতে হয়। আমি এখন বর্তমানে আমার পাড়াতেই আছি, তো গ্রামে আছি, অন্য পাড়াতে। আর দেখো এখানকার লোকেশনটা দেখাচ্ছি তোমাদেরকে দেখাচ্ছি এই লোকেশনটা। দেখা এই লোকেশনটা দেখা তো, খুব সুন্দর লোকেশন। আর ওই গাছ, ওই নিম গাছ আছে, নিম গাছের একদম ছায়াতে ধান মারছি, মানে জমি থেকে ধান। ছেলে কিছু বলো, ধান তোমাদের?
হ্যাঁ, আমাদের ধান আছে। আমার কাকুকে লাইভ ফলো করবেন, ঠিক আছে? গ্রামে আছে।
এই যে
হ্যালো
ভাগনা, কিছু বল, কিছু বলে দে আমার অডিয়েন্সকে, কিছু বল।
আমার কাকুকে ফলো করবেন, যারা যারা video দেখছেন, যারা যারা আমার video দেখছেন, আমার কাকু।